কাছে কাউরে ঘেঁষতে দেব না। এইরকম কঠিন একটা অবস্থান যখন গ্রহণ করলো, এই অবস্থায় হজের এক মৌসুমে এই জিমার নামে একটা লোক আছে মক্কায়। এখন এই এই জিমারের এমন যোগ্যতা ছিল, যত বড় জাদুকর ওকে বুঝতে পারত, হেল্লাকে টক্কর দিতে পারতে। এই যত বড় পাগল হোক তার সাথে সে এইরকম করে ভালো বানাবার চেষ্টা করলে হয়ে যাইত। এইরকম যত বড় এইরকম জিনের আসরের রোগী হোক না কেন, একটা পর্যায়ে দেখা যায় জিন চলিয়া যাইত। যখনই জিমার যে পাইছে, আবু জেহেলের গোষ্ঠীরা যায় একা জিমার, তোমার মোবাইল নাম্বারটা ভুলে গেছিলাম, তুমি অনেকদিন পরে পাইছি, তোমারে ভাইয়া ভালো হয়েছে, তুমি না জিন ছাড়াইতে পারো। হ্যাঁ, এই তাহলে আমাকে এক ভাতিজা আছে, তার জিনে মনে হয় আসর করছে, নাউজুবিল্লাহ। কি জিনে নবীরে পাইছে না শয়তান গুলো পাইছে? ভুল মেসেজ দেয় কেমনে দেখছে? হ্যাঁ আচ্ছা, তাহলে তুমি কি জিন ছাড়াইতে পারবা? ভাই ভাই আবুজে লাগে তো রুগী দেখা লাগে, রুগী না দেখলে বোঝে কেমনে? তাইলে যাও তুমি রুগী দেখো। এমন পাগলামি শুরু করছে, বাপ দাদার ধর্মের চুনকালি মাইরা ছাড়ছে। যাও তার জিনটা যদি ছাড়াইয়া দিতে পারো আমরা বেজায় খুশি হইয়া যাব। এবার আল্লাহর বান্দায় নবীজির জিন আছে কিনা পরীক্ষা করার জন্য তার কাছে গেছে। আমার নবী এরকম বসিয়া রয়েছে। এখন জিমার যেয়ে জিজ্ঞেস করে, আপনার নাম কি? মোহাম্মদ। বাবার নাম কি? আব্দুল্লাহ। বংশ কি? কুরাইশ ইত্যাদি জিজ্ঞেস করার পরে বলে, আপনি কি কথা বলতে চাচ্ছেন, মানুষকে কি মেসেজ দিতে চাচ্ছেন? বলে যে মা তুমি আসছো কি আমার কথা শোনার জন্য? বলে কিছু না কিছু তো শুনব। আসলে কি তুমি মন দিয়া শুনবা? আল্লাহু আকবার। হ্যাঁ আমি মন দিয়া শুনব, আমি আপনার প্রত্যেকটা কথা বিশ্লেষণ করার চেষ্টা করব। কিতাবের ভিতরে আছে আমার নবী পাক বসা ছিলেন, আমার নবী তার সামনে দাঁড়াইয়া গেছে, দাঁড়াইয়া খুতবা দেওয়া শুরু করলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। এই পর্যন্ত যখন গেছে, আমার নবী তাকায়া দেখে ওই জিন যে ছাড়াইতে পারে ওনার চোখ বাইয়া বাইয়া পানি পড়তে আছে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। এখন আমার নবী আল্লাহু আকবার তাকায়া রইছে, জিমান ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝছি আপনার বক্তব্য থামান, আর বক্তব্য এখন লাগবে না। কি বুঝছো তুমি সংক্ষিপ্ত বয়ানের মধ্যে? আমি তো খুতবাই শেষ করতে পারি নাই। বলে আমি সংক্ষিপ্ত আকারে আপনার বক্তব্য খুতবা ভূমিকা থেকে।